সূরাতুল জুমুআর আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সূরা মুনাফিকুনের এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আমি আপনি আমরা যখন মৃত্যুবরণ করব, যখন মারা যাব যাব অবস্থা, অনেকেই তখন আল্লাহকে ফরিয়াদ করে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ আরেকটু সুযোগ যদি দিতেন তাহলে আমি ভালো কাজ করতাম, দান সদকা করতাম, নেককার মানুষদের অন্তর্ভুক্ত হতাম। আরেকটু সুযোগ যদি আপনি আমারে দিতেন মাওলা, আমি ভালো ভালো কাজ করতাম। তো সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেয়, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু যখন এসে যাবে কিছুতেই আল্লাহ কাউকে আর সামান্য সময়ও আর সুযোগ দিবে না। যখন মৃত্যু এসে যাবে আর সুযোগ দিবে না। সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াত, উভয় আয়াতের বক্তব্য, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু আসলে একটু আগেও হবে না, পরেও হবে না, যখন আসবে ঠিক তখনই হবে। এই আয়াতগুলা দ্বারা বুঝলাম আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। তো পূর্ব থেকে আবার আসি, কেন বানাইছে? ইবাদতের জন্য। কতদিন? মরণ পর্যন্ত। মাবুদ মরণ কি হবে? আল্লাহ একাধিক আয়াত দিয়ে আমাদেরকে জবাব দিয়ে দিলেন, হ্যাঁ হবে, পালিয়ে বাঁচতে পারবে না, কোথাও খাঁচায় ঢুকলেও বাঁচতে পারবে না, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, এটাই চূড়ান্ত ফয়সালা। মৃত্যু হয়ে যাওয়ার পর লম্বা একটা সময় আমরা কবরের জগতে থাকব। কবরের জগতে থাকার পর হাদিসের ভাষ্য অনুযায়ী দুটি, আর তাফসীরের কিতাব এবং হাদিস মিলাইলে তিনটি ফু দিবে ইসরাফিল সিংহার মধ্যে। হাদিস ঘাটাঘাটি করলে দুটি, আর হাদিস তাফসীর সবগুলা মিলাইলে মোট তিনটি ফু দিবে।
প্রথম ফুয়ে পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। প্রথম ফুয়ে পৃথিবী ধ্বংস, শেষ, সব শেষ। দ্বিতীয় ফু দেওয়ার পর কি হবে? আল্লাহ বলেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। সবাই বেহুশ হয়ে যাবে, সব বেহুশ, কারো হুঁশ থাকবে না। এমনকি নবী বলেন আমিও বেহুশ হব। হুঁশ ফিরে আসার পর আমি দেখব মুসা নবী আরশের নিচে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঝুলে আছে, আমি দেখব। হুঁশ ফিরে আসার পর আমি দেখব মুসা নবী আরশে ঝুলে আছে। নবীজি বলেন আমার জানা নাই মুসা নবী আমার আগেই সেখানে ঝুলছে নাকি মুসা নবী বেহুশই হয়নি, এটা আমার জানা নাই। একটা হলো হয়তো বেহুশ হয়েছে, হওয়ার পর তার হুঁশ আগে ফিরে আসছে। আরেকটা হলো নাকি তিনি বেহুশই হন নাই, এটা আমার জানা নাই। নবীজি বলেন এ হলো দ্বিতীয় ফু। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। তৃতীয় ফু দেওয়ার পর আমি আপনি আমরা সবাই উঠব, কিয়ামতের ময়দানে দাঁড়াবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠবেন, আবু বকর, ওমর, ঈসা সব উঠবেন। কিয়ামতের ময়দানে আমি আপনি আমরা যখন উঠব তখন কি অবস্থা হবে আমার আপনার আমাদের সবার? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাহমিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোশত দেওয়া হলো, গোশত খেতে দেওয়া হলো। ফারুফিয়া ইলাইহি জিরাহ, রানের অংশ নবীজিকে দেওয়া হলো। গোশত দেওয়া হলো মানে গোশতের যে রান, এই রানের অংশ নবীজিকে দেওয়া হলো। ওয়াকানাত তুজিবুহু, রানের অংশের গোশতটা নবীজি বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ। ওই গোশত নবীজিকে দেওয়া হয়েছে। ফানাহাশা মিনহা নাহশাতান, আল্লাহ নবী এইভাবে দাঁত দিয়ে রান থেকে এইভাবে নিজেই টান দিয়ে নবীজি দাঁত মুবারক দিয়ে টেনে খাচ্ছেন। সুবহানাল্লাহ। এইভাবে খাইতেছেন। কত সুন্দর দৃশ্য না? আমি আপনি যদি একদিন স্বপ্নে দেখতাম কেমনে খায় নবীজি।
আমার নবীর খাওয়াও নিশ্চয়ই সবচেয়ে সুন্দর ছিল, নবীজির পান করাটাও নিশ্চয়ই সবচেয়ে সুন্দর, নবীজির হাঁটাটাও সবচেয়ে সুন্দর। এমনকি এক হাদিসের মধ্যে আসছে, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি প্রবেশ করলাম এমন অবস্থায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করছিলেন, ওয়া তারাফুস সিওয়াক আলা লিসানিহি, মেসওয়াকের এক অংশ নবীর জিহ্বার উপরে ছিল। আমি প্রবেশ করলাম, ওয়া হুয়া ইয়াকুলু আ আ, আল্লাহ রাসূল আ আ করছিলেন। কি করছিলেন? এখন দেখেন আমি যে আ করছি বেশি সুন্দর শোনা যায় না, কিন্তু কেমন জানি শোনা গেছে, কিন্তু আমার নবী যে করছে ওরকম নিশ্চিত খুব সুন্দর শোনা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে গোশত টান দিয়ে, দেখেন গোশতটা টান দিয়ে এইভাবে হাড্ডিটা নিয়ে গোশতের টুকরাটা এইভাবে হাতে রাখছে। তো এইভাবে হাতে রাখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, গোশত একটা মুখে দিয়ে বলতেছেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের ময়দানে আদম সন্তান যারা হবে, মানুষ যারা, তাদের মাঝে আমি হব নেতা। কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকেই নেতৃত্ব দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, হাল তাদরুনা মিম্মা মিম্মা যালিকা, তোমরা কি জানো কিয়ামতের ময়দানটা কি? ইয়াজমাউল্লাহুল আউয়ালিনা ওয়াল আখিরিন, ইয়াজমাউল্লাহুন নাসাল আউয়ালিনা ওয়াল আখিরিনা ফি সাঈদিন ওয়াহিদ। কিয়ামতের ময়দানে পূর্বাপর যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ পাঠাবেন, আগে যত মানুষ পাঠিয়েছেন, সব মানুষগুলাকে একটা মাঠের মধ্যে আল্লাহ উপস্থিত করবেন। সমস্ত মানুষগুলা কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়ার পর ইউসমিউহুমুদ দাঈ, একজন আহ্বানকারী তাদেরকে ডাক দিবেন। সব মানুষগুলাকে ডাক দেওয়ার পর, অন্য বর্ণনায় ডাক দেওয়ার পর এদিক সেদিক হবে না, সবাই তার ডাকে সাড়া দিবে। শুধু তাই নয়, দৃষ্টিশক্তি ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, অবস্থা বড় ভয়ঙ্কর হবে। ওয়াতাদনু শামসু, নবীজি বলেন সূর্যটা কাছাকাছি চলে আসবে, উত্তাপ হবে, তাপ, প্রচুর তাপ। ফায়াবলুগুন নাসা মিনাল হাম্মি ওয়াল কারাব, এমন অবস্থা হবে মানুষ ভয়ঙ্কর পেরেশানির মধ্যে পড়বে, চিন্তার মধ্যে পড়বে, কষ্টের মধ্যে পড়বে। মা লা ইউতিকুন, এত কষ্ট যেই কষ্ট মানুষ সহ্য করার ক্ষমতাও থাকবে না।
ওয়ালা ইয়াতাহাম্মালুনা, ধৈর্য করার মতো শক্তি সামর্থ্য থাকবে না, ধৈর্য ধারণ করতেও পারবে না। হাদিসের মধ্যে দুইটা বিষয়। এক নাম্বার নবী বললেন ভয়ঙ্কর ওই পরিস্থিতি গ্রহণ করার শক্তিও তাদের নাই, আবার এটা যে তারা ধৈর্য ধারণ করে মোকাবেলা করবে সেই ক্ষমতাও তাদের নাই। এক নাম্বার পরিস্থিতি, এটা যে গ্রহণ করব এই শক্তিও নাই। আরেকটা, গ্রহণ যেহেতু করতেই হবে, ধৈর্য ধারণ কর।